না মন রে নিষ্ঠুর হইয়া, যাইও না যাইও না মন রে নিষ্ঠুর হইয়া। মা জননী কাঁদিবে তোমার, মা জননী মার পালকির দিকে ছায়া, হাইরে মা জননী কাঁদিবে তোমার, মা জননী কাঁদিবে তোমার পালকির দিকে ছায়ার মন কই যাও রে, মন কই যাও রে, কে নিল দরিয়া সোনার ফিল জিরা রইল জমিন পড়িয়ার মন। সুন্দরী রমণী রইল আর ওই আত্মীয় বন্ধুগণ। কথা কোন ঠিক কিনা? সুন্দরী রমণী রইল আর ওই আত্মীয় বন্ধুগণ, কার কাছে সপিয়া গেলা, কার কাছে সপিয়া গেলা রাজ্য সিংহাসন, হাইরে কার কাছে সপিয়া রাজ্য সিংহাসন রে মন কই যাও রে, অমন কই যাও রে, কে নিল দহরিয়া সোনার জিরা রইল জমিন পড়িয়ার মন কই যাও। জবানটা কইলা বলা যাবে কি আল্লাহু আকবার? এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত উপমহাদেশের প্রখ্যাত ওলিয়া মুকাম্মেল পীরে তরিকত রাহনুমা শরীয়ত হযরত মাওলানা ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহি সহ ওনার পূর্ব সূর্য উত্তর সূর্য উলিয়া উলিয়া গণের স্মরণে উরসে আউলিয়া সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশ চব্বিশতম আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য আওলাদ পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত উস্তাজুল আসাতিজা উস্তাজুল উলামা শাহ সুফি গিয়াসউদ্দিন কাদেরী চিশতি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন হযরতুল আল্লাহ মাওলানা হাফেজ আব্দুর রহিম সাহেব রাজনগর মৌলভীবাজার। আরো যিনি আলোচনা করেছেন আল্লামা মুখলিসুর রহমান সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। আরো যিনি আলোচনা করেছেন মৌলানা মুশাহিদুল ইসলাম কাদেরী সাহেব, মৌলানা হাফিজ তুফাজ্জল রেজা কাদেরী সাহেব সহ এই দরবারের সাহেবজাদাগণ, এই দরবারের আশাকান জাকেরান মুরিদান ভিন্ন মাইকের আওয়াজ যারা শুনতেছেন, সবার প্রতি আমার ইমানি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
বাজার আমরা যে মাহফিল আইলাম খুশি না বাজার আসেন আমরা আমার আল্লাহরে খুশি করে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। বাবা জানি না এই মাহফিলটা কার জন্য, জানি জীবনের শেষ মাহফিল। যতক্ষণ সময় আছেন মাহফিলে বসে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?